শিয়ালের কাছে মুরগি বর্গা দিচ্ছেন ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নয় যে এই লোক এখনো পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ ওনাদের নিযুক্ত কোনো একজন মানুষকেও আমরা এই বাংলাদেশের কোনো রাষ্ট্র কোনো পদে দেখতে চাই না আর সেখানে ফ্যাসিস্ট যদি পালায় ফ্যাসিস যদি পালায় এবং সৈরাচার হাসিনার প্রত্যেকটা দোষর সিনিয়র দোসররা যদি পালায় তাহলে এই লোকরে একা ফালায়া বঙ্গভবনে কেন রেখে গে এই লোক তো অনিরাপদ কারণ ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নয় কারণ সে তো বিভিন্ন ধরনের এই রাষ্ট্রযন্ত্রেরই একটা অংশ ছিল আগে ফ্যাসিস্টদের অংশ ছিল তাহলে এত বড় একটা পদে এরকম একটা মুরব্বী মানুষ হ্যাঁ ওনারে এথিম বানায়া হাসিনা কেন রেখে গেল ওনারে তো বিমানে করে নিয়ে যাওয়া দরকার ছিল এখনও পর্যন্ত রাষ্ট্রপতির বিভিন্ন কর্মকাণ্ড আপনারা মানে অবাক হবেন যে এই লোক এখনও পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ এত সচিবালয় কেমনে ছাত্রদের উপর হামলা হয় জাস্ট একটা উদাহরণ পাঁচই আগস্টের পরে অভ্যুত্থানের পরে ছাত্রদেরকে পিসায়া মারে এত বড় দুঃসাহস বাংলাদেশের কোন বাহিনী রয়েছে কোন নেতৃত্ব দানকারী কার হয়েছে অতএব আপনাদের কাছে কেউ নিরাপদ নয় এই মুহুর্তে আমরা তো আজকে একটু আগে বলে গেলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনি পদত্যাগ না করেন এর ভিতরে সম্মানজনকভাবে আপনি পদত্যাগ করেন আমরা আটচল্লিশ ঘন্টায় বঙ্গভবনের আশেপাশে কেউ যাব কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে সাধারণ জনগণ বঙ্গভবনের দিকে কিভাবে যাবে বা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আগে আপনি সুন্দরভাবে চলে যান আমরা এই মনে অসমর্থিত সূত্র থেকে খবর পাইছি যে হাজার হাজার গোপালগঞ্জের হ্যাঁ গোপালের পালক পুত্ররা এই ইয়াতে ছিল এই আনসার সদস্যের ভিতরে আছে। পুলিশ সদস্যদের ভিতরে আছে। তো আমরা যেহেতু এখানে সরাসরি দেখছি তারা আপনারা ওই ছবিটা এই কথার সাথে আপনারা ছবিটা অ্যাটাচ করে যেই ছবিতে দেখবেন ছাত্রদেরকে পাড়ায় আনসার ড্রেস পরে মারতেছে এত বড় দুঃসাহস কে দিছে তোমরা গোপালগঞ্জে যারা শপথ করছিলা যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করবা পুনঃসংগঠিত সংগঠিত করবা পুনর্গঠিত করবা তাহলে তোমরা আবার ড্রেস পরে আসছো এখানে তুমি আনসার আনসার নামটারে নষ্ট করো না তুমি আওয়ামী লীগের আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোষর তুমি ছাত্রদের পায়ে এই সচিবালয়ের সামনে আমি তো নিজে লাস্টের দিকে গেছি আমরা আগে ছাত্র পাঠাইছি জায়গাতে সেনাবাহিনী ছিল আপনাদের কত বড় দুঃসাহস এতগুলো হত্যাকাণ্ড এরপর আবার ছাত্রদেরকে পিসায় মারতে আসছেন ছাত্রদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্রদের আহত করে হাসপাতালে ভর্তি রাখছেন আমরা মনে করতেছেন আর বিশ্বাস করব এই যে এখানে পুলিশ দাঁড়া রয়েছে পুলিশরা এখানে পুলিশদের বিশ্বাস করি আমরা এরাই তো ছাত্রদের বুকে গুলি চালাই এদের অফিসাররাই এদেরকে জাস্ট শুধু বদলি করছে কিন্তু তাদেরকে আগে গ্রেপ্তার করতে হবে এরপরে আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে এরাই বুকে গুলি চালাইছে এরাই আবার আসছে পাহাড়া দিচ্ছে শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন অতএব এইসব অনেক কথা বললে অনেক অসুস্থ আমি নিজেও সতেরোবার হামলায় হতো আল্লাহ কেমনে বাসায় রাখছে জানি না সবার দোয়ায় বাছায় রাখছে আমি শুধু এতটুকুই বলতে চাই রাষ্ট্রপতি সাহেব আপনি চলে যান 我。